আসসালামু আলাইকুম আর্মিজ, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের কোনো নিউজ বা ফ্যাক্ট ভিডিও দিচ্ছি না, আজকে আমি তোমাদের কিছু সত্য বাস্তব কথা বলতে চাচ্ছি। সেটা হচ্ছে হেটার্সদের সম্পর্কে। হেটার্স কত প্রকার ও কি কি, হেটার্সদের কিছু স্বভাব, কিছু কুত্তা মার্কা, কিছু স্বভাব গুণ। হুম, এটা হেটার্সদের কাছে অবশ্যই গুণ হবে। হেটার্সরা কিন্তু সবগুলো এক একটা থাক, আর বললাম না, একটা ক্যাটাগরি হেটার্স বাদে সবগুলোকে আমার একদম অপছন্দ। সো আমি তোমাদের সেটাই বলবো। সো ভিডিওটা স্টার্ট করা যাক। ভিডিওটা স্টার্ট করার আগে বলতে চাই যে বিটিএস এত ফেমাস, তাদের তো মানে থাকবেই হেটার্স না, একটু ফেমাস হলে তো হেটার্স থাকে, এটা স্বাভাবিক। তুমি যদি একটু ফেমাস হও দেখবা তোমার হেটার্স থাকবে। তুমি দেখো, তুমি যদি ক্লাসে তুমি ফেমাস হও তোমার কিন্তু হেটার্সের অভাব থাকবে না। আর তারা এত বিশ্বব্যাপী জনপ্রিয়, তাদের তো হেটার্স থাকারই কথা, সিম্পল। তো হেটার্স যতই থাকুক, আর্মিরা থাকলে বিটিএসদের আর কিছু লাগে না। আচ্ছা যাই হোক, ভিডিও স্টার্ট করা যায়। আমার মতে হেটার্স তো আর মানে প্রকার হিসেবে গণনা করা হয় না, কিন্তু আমার মতে হেটার্স অনেক রকম রয়েছে। সো আমি তোমাদের নাম্বার বলে দিচ্ছি, নাম্বার হিসেবে আমি বলতেছি। সেটা হচ্ছে এক নাম্বার হেটার্স, যেটা হলো এক নাম্বার হেটার্স হচ্ছে ইসলামিক দেখায়, বাট মানে ইসলামের কোনো খবরই নেই যে সে নামাজ পড়তেছে কি না, মানে কি যে এক অবস্থা, মানে আমি যে কি বলবো আমার মুখ দিয়ে ভাষা নেই। আমি হচ্ছে তোমাদের একটা মানে একটা আর্মি একটা ভিডিওতে পোস্ট করছিল যে মাশাআল্লাহ, মানে তেইয়াং হচ্ছে ওই ভিডিওর মধ্যে ইসলামিক যে পোশাকগুলো আছে পুরুষের জন্য সেগুলো পরছে। ভিডিওটা ছিল ভিএস, তো ও ওইটাতে জাস্ট একটা টুপি পরছে, শার্ট পরছে, আর হচ্ছে টাকনুর উপরে জামা পরছে। দেন বলতেছে কি টাকনুর উপরে জামা পরলে মুসলমান হওয়া যায় না, জীবনে মুসলমান হইতে পারবো না, হ্যান ত্যান যা মনে চায় তা বলছে। তারপর বলতেছে কি যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। তারপর আমি তাদের হাদিসটা বললাম যে আলমার উমা আমান আহাব্বা, যার সাথে যার মহব্বত তার সাথে কিয়ামত, এটা আমরাও জানি। তারপর বলে জানেন তাহলে এরকম করে কেন? তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখবে যে প্রত্যেকটা হেটার্সই কিন্তু এই হাদিসটা বলে, কিন্তু আমরা যে আমার সবচেয়ে বড় আইডল হচ্ছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমরা হচ্ছে বিটিএসের থেকে তাদের তাকে বেশি ভালোবাসি, তাহলে তার সাথে আমাদের জান্নাত বা হাসর হবে, এটা একটু স্বাভাবিক না? এরকম ইসলামিক দেখানো হেটার্সদের আরেকটা গল্প বলি, সেটা হচ্ছে একটা হেটার্স বলতেছে কি বিটিএস হচ্ছে শেষ জামানার ফিতনা, এটা হচ্ছে নারীদের ফিতনা সৃষ্টি করতেছে। দেন বলতেছে কি তুমি এটা কেন সাপোর্ট করো বিটিএস, এটা হচ্ছে শেষ জামানার ফিতনা, যে জামানায় হচ্ছে নারীরা পুরুষ পুরুষের কথা বলেনি, নারীরা হচ্ছে সিঙ্গারদের প্রতি আকৃষ্ট হবে। তারপর বলতেছে কি তুমি ব্ল্যাক পিঙ্ক পছন্দ করতে পারো, বিটিএস যে মহিলাদের মতো লাগে।
তাহলে একসময় একটা কথা বলছে যে বিটিএস ফিতনা ছড়ায়, তাহলে ব্ল্যাকপিঙ্ক কি ফিতনা ছড়ায় না? ব্ল্যাকপিঙ্ক এর ড্রেস আপ কি ফিতনা ছড়ায় না? আমি কোনো আইডলকে এখানে অসম্মান করতেছি না, জাস্ট আমি বলতেছি বিটিএস ই দোষ হয়ে যায়, ব্ল্যাকপিঙ্ক, এক্সো, টিএক্সটি, আদার আইডলদের ক্ষেত্রে কোনো দোষ হয় না, জাস্ট বিটিএস হারাম তাদের কাছে। এই সমস্ত হেটার্সদের ক্ষেত্রে আমার কিছু বলার নাই। আর সেকেন্ড হেটার্স হচ্ছে ইসলামিক হেটার্স না, এটাকে আমি ইসলামিকই বলবো, কারণ হচ্ছে অবশ্যই একটা মানুষ তার ধর্মের প্রতি আহ্বান করবে, এটা স্বাভাবিক অবশ্যই। হ্যাঁ, কিন্তু প্রথমে নিজে ঠিক থাকবে। বাংলাদেশের অনেক আলেমরাই কিন্তু বিটিএস এর নামে গুজব ছড়ায়, তারা গুজব ছড়াতে পারবে না, কারণ হচ্ছে যারা একজন যেহেতু আলেম তাদের কথা কিন্তু প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে, তাই মানুষের প্রতি তাদের মানে তাদের প্রতি মানুষের একটা ঘৃণা বা কিছু একটা জন্মাতে থাকে। আমি তোমাদের ভিডিওটা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ and thank you so much. Actually এটা একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স ছিল আমার কাছে। আমি তো সবসময় মাহফিল প্রোগ্রাম করি মাঠে, পরিবেশ এতটা সুন্দর থাকে না। তো আপনারা কি আজকের প্রোগ্রামটা এনজয় করেছেন?
মানে সে বলতেছে যে মাহফিলে সে ওয়াজ করে, কিন্তু ওই জায়গার পরিবেশ এত সুন্দর না এই পরিবেশের মতো। যে জায়গায় ছেলে মেয়ে একসাথে থাকে সেই পরিবেশের মতো মাহফিলের পরিবেশ সুন্দর না। তারপর আবার বলতেছে আপনারা কি এই প্রোগ্রামটা হচ্ছে এনজয় করেছেন?
আমি জাস্ট দুটি কথা বলেই আজকে আমি শেষ করছি। একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না। কারণ
মানে হুজুর এখানে বলতেছে একজন মেয়েকে দেখে যদি তুমি মানসিক শান্তি পাও, that's enough for you. হ্যাঁ, এটাই বলতেছে আমাদের আসিফ হুজুর। আর সেই মহান ব্যক্তি বিটিএস এর নামে যে কি বলছে সেটা তোমরা জানো, তাও আমি তোমাদের ভিডিওতে দেখাই দেব। আর এমন জায়গায় তিনি এই কথাগুলো বলতেছে যে জায়গায় ছেলে মেয়ে একসাথে আছে আর ছেলেরা ইয়েস বলছে।
কারণ একজন মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া মানে হচ্ছে she is beautiful, she has the quality and and she has everything that I want in my life. Am I right, brothers? Am I right?
Am I right, brother? Am I right? No, brother, you are not right. যে মানুষ বিটিএস সম্পর্কে এগুলো বলতে পারে সে আবার একজন মেয়েকে দেখলে মানসিক শান্তি পাওয়া যায় এই কথা কিভাবে বলে? আর ইসলামে কি তাকে এই শিক্ষা দিয়েছে? যেহেতু বিটিএস নিয়ে সে কথা বলছে, বিটিএস কে ইসলামে শিক্ষা দেয়নি, ঠিক আছে, কিন্তু ইসলামে কি মানসিক শান্তি মানে মেয়েকে দেখানোর কথা বলা হয়েছে? আবার সেই মানুষ আবার বলতেছে যে am I right brother, am I right? কত ঢং করে বলতেছে। আগে তো জানতাম মানসিক শান্তি হচ্ছে নামাজ, এখন তো হুজুরের কাছ থেকে দেখি এটা অন্য ব্যাপার, মেয়েদের দেখলে নাকি মানসিক শান্তি পাওয়া যায়, তাও আবার পর নারীকে দেখলে।
So first thing is mental peace, মানসিক শান্তি সবচেয়ে বেশি জরুরি। তো ওটা বলতে গিয়ে একটু পয়েন্টের বাইরে গেছি আর কি। লাস্ট কথাটা হচ্ছে, এটা যুবকদের জন্য, মেয়েদের জন্য, সবার জন্যই সেম। এবং এটা আমি আমার জীবনে খুব বেশি ফিল করেছি।
হ্যাঁ, আমরা জানি আমাদের মানসিক শান্তি দরকার, কিন্তু মানসিক শান্তি তো আমি শুধু জানতাম যে নামাজের মধ্যে মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। এখন হুজুর তো বলছে যে মেয়ে দেখলে নাকি ছেলে দেখলে নাকি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়। ঠিক আছে, হুজুরের কথা মানলাম।
ও হুজুর নাকি আবার এটা ফিলও করছে যে ছেলে মেয়েদের অবস্থা এরকম, তাহলে হুজুর হয়তো কাউকে মানে কারো দ্বারা মানসিক শান্তি পেয়েছে। থাক, আমি এই বিষয় নিয়ে আর কোনো কথা বলবো না, জাস্ট এতটুকুই। আজকের ভিডিওটা যদিও লং হবে কিন্তু শেষ পর্যন্ত দেখো, হেটার্সদের অবস্থাটা তুমি একবার দেখো।
আর ওই যে বিটিএসটা দেখি কি বলে যে ঠোঁটে কি লাগায়, কি লিপস্টিক লাগায়, তারপর কানে দুল পরে। আচ্ছা কন, পুরুষ মানুষ কানে দুল পড়তে পারে? আমি বলবো যেই মেয়েরা বিটিএস ভক্ত, তোমাদের রুচি নষ্ট হয়ে গিয়েছে।
এখানে হুজুর লিপস্টিকের নামটাই বলতে পারতেছে না, আর বিটিএস লিপস্টিক দেয়। হ্যাঁ, এটা ওদের দেশের কালচার। এখন যদি মুসলমানদের দিক দিয়ে দেখা হয় তাহলে এটাও ইসলামে নাই, কিন্তু হচ্ছে তারা যেহেতু মুসলমান না তারা তো কিছু জানে না, কিন্তু হুজুর তো জানে, তাহলে হুজুর লিপস্টিক কেন দেয়? দেখো, সরি বাট আমরা আর্মিরা কখনো কাউকে মিথ্যা অপবাদ দিই না। আপনার ছবিটাতে ফিল্টার মারা এটা বোঝা যায়, আমি মানি নাই, আবার কেউ আমার দোষ দিও না, আমি কিন্তু ফিল্টার মারি নাই। আর হচ্ছে আমাদের রুচির কথা, আমাদের রুচি ঠিকই আছে, এটা যার যার দেশের কালচার, এতে তো আমাদের কোনো দোষ নেই, তাদের দোষ নেই। এখন তাদেরকে ছোটবেলা থেকে যেটা শিখাইছে সেটাই তো শিখবে। লিপস্টিক বা কানের দুলের কথা বলতেছে। ভিডিওটা যদি হুজুরকে নিয়ে বানাই পুরো ভিডিওটা, তাহলে তো এটা হুজুরকে রোস্ট করা হয়ে যায়। আমি এখানে কাউকে অপমান করতেছি না, আমি জাস্ট তাদের ভুলগুলো ধরাই দিচ্ছি, এতটুকুই, আর কিছুই না। হুজুর একটা ভিডিওতে বলছে যে বিটিএস এর একটা গানে আল্লাহর বিরুদ্ধে অনেক কিছু লেখা, কিন্তু সে পরের ভিডিওতে বলছে যে সে এটা মিস্টেক করে বলছে, এটা জে পার্কের একটা গান, যে জাপানিজ নাকি আমেরিকান যেন সিঙ্গার। সো হুজুর না জেনে যে বিটিএস এর নামে বলছে, ওই ওয়াজের মধ্যে ওই মাহফিলের মধ্যে যারা যারা উপস্থিত ছিল সবাই কিন্তু তাদের সম্পর্কে একটা ভুল ধারণা আসছে। তাই দয়া করে বলি, আপনারা ভালো করে না জেনে কোনো মানুষের নামে কিছু বলবেন না। বিটিএস দোষ না করে যতটা খারাপ কথা শুনছে ওই যে ওই গানটার জন্য, যেই পার্ক দোষ করে ততটা খারাপ কথা শুনে নাই।
তাকবীর দেন সবাই মিলে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, মাশাআল্লাহ, লিল্লাহি তাকবীর।
হুজুর এখানে লিল্লাহি তাকবীরকে লিল্লাহি ঠাকবীর ঠাকবীর বলতেছে, তাহলে এটা কি ইসলামকে অবমাননা করা হয় না? আমরা এত কষ্ট করে আরবি ভাষা শিখি কোরআন শরীফ বোঝার জন্য, শুদ্ধ উচ্চারণের জন্য, আর তিনি এখানে সবাইকে শেখাচ্ছেন লিল্লাহি ঠাকবীর ঠাকবীর। এর জন্য আমার এই হুজুরকে পছন্দ না। সারাদিন শুধু প্রেম কাহিনীর গল্প করব, লিল্লাহি ঠাকবীর ভুল উচ্চারণ করব, স্টাইল করতে যাই মানে আরবি ভাষারই ভুল উচ্চারণ করে বসে। আচ্ছা, এই হুজুরের কথা বাদ দেই, এখন অন্যরকম হেটার্সের কথা বলা শুরু করি। আরেক ধরনের হেটার্স হচ্ছে যেমন বিটিএসকে কপি করে, কিন্তু জানে না যে ও বিটিএসকে কপি করতেছে, ও জানে না যে এটা বিটিএস। মানুষ বলে যে বিটিএস মানে হিজড়া, হেটার্সের ভাষা তো তুমি বুঝতে পারছো।
ও সাথে সাথে বলে যে এটা বিটিএস হিজড়া, বিটিএস এর নামে মানে আবল তাবল যেমন এসে তা বলে, কিন্তু বিটিএস কে কপি করে। আরেক ধরনের হেটার্স আছে, তুমি যদি বলো বিটিএস ইনশাল্লাহ একদিন মুসলমান হবে, তারা বললে কামলার আগে জীবনে মুসলমান হতে পারবে না। এটা একটা মুসলমানের কথা বলে আমি মনেই করি না। ইভেন এরকম একটা হেটার্স আমার আইডিতে, আমার যে আগের আইডি ছিল সেটার মধ্যে আইসা কমেন্ট করছিল, বাট আমি তারপর বলি চ্যালেঞ্জ যে বিটিএস একদিন মুসলমান হবে। ইভেন সে আমার সাথে চ্যালেঞ্জ পর্যন্ত করছে। তাদের খায় দেওয়া কাম নেই, তারা হেদায়েত কামনা করতে পারবে না, কিন্তু তারা এটা হয়তো দোয়া করে মনে মনে যে বিটিএস যেন কখনো মুসলমান না হয়, যাতে তারা আরো বেশি করে ট্রোল করতে পারে। এইসব হেটার্স সম্পর্কে আমার কিচ্ছু বলার নেই। আরেক ধরনের হেটার্স আছে, মানে মানুষের সাথে তালে তাল মিলে ভাবে এগুলো বললে ওকে অনেক স্মার্ট লাগবে বিটিএস সম্পর্কে খারাপ কিছু বললে। আচ্ছা, বিটিএস সম্পর্কে খারাপ কিছু বলা এটা একটা কুলনেস না, বা বিটিএস আর্মি হওয়া একটা কুলনেস না, এটা যার যার চয়েস। তারপরে বিটিএস এর নামে এগুলো আবল তাবল বলতে বলতে জানারও চেষ্টা করে না যে বিটিএস আসলে কি। একসময় তারপরে তারা হেটার্স হয়ে যায়। যেমন
পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে যাব, ওরে পাগল হয়ে যাব আমি, পাগল হয়ে।
Once again, Deep John Doe, Bohemia, J Static.
এই সব কয়টা হেটার্সের মধ্যে কিন্তু কোনো হেটার্স বিটিএস সম্পর্কে ভালো করে জানে না। সো এই ছিল আজকের ভিডিও। আমি কোনো হুজুরকে ট্রোল করি না, এটা আগেই বলে দিই। আর নেক্সট কি তোমরা চাও যে টক্সিক আর্মি, ফেক আর্মি আর আর্মিরা কেমন হয়, যদি চাও তাহলে।